প্রাণ চাইল না, এটা বলে হবে না। আমার সমগ্র সত্তা দিয়ে আমাকে নিজেকে ভগবানের দিকে খুলে ধরতে হবে। সেজন্য অর্জুন বলেছিল না, যখন বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানস রথোপস্তুপাবিশদ বলেছেন না, রথের উপর বসে পড়লেন তীরধনু গান্ডীব ধনু ফেলে দিয়ে, তখন কি বলেছিলেন যে আমি বুঝতে পারছি না, আমাকে তুমি উপদেশ দাও। শিষ্যস্তেহং সাধিমাং ত্বাং প্রপন্নম। কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছেন, এত লোককে মারতে হবে, এত লোকের সঙ্গে যুদ্ধ করতে হবে, আত্মীয় স্বজনকে মারতে হবে, কেমন করে করব? তখন তাহলে শিষ্যত্ব গ্রহণ করলেন। কৃষ্ণ এমনি এমনি কথা বলা শুরু করেননি। শুধু শিষ্য হলে হবে না, শিষ্য মানে যিনি অনুশাসন মেনে চলেন গুরুর, সাত ধাতু থেকে কপ করে প্রত্যয় করে শিষ্য। একবার বললেন আমি শিষ্যস্তে হং, আমি তোমার শিষ্য হলাম। আরো কি বললেন? সাধি মাং, আমাকে উপদেশ দাও। প্রপন্নম বললেন, প্রপত্তি হলো আমার। প্রপন্ন মানে কি? আমি তোমার শরণাগত হলাম, তোমারই একমাত্র তোমার উপরেই নির্ভর করলাম, শরণাগতি নিলাম, তোমাকে আত্মসমর্পণ করলাম। আত্মসমর্পণের কথা গীতার একবারে শেষে আছে, ভগবান বলেছেন সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। কিন্তু অর্জুন প্রথমে চেয়েছে যে আমি তোমার প্রপন্ন হলাম, তুমি আমাকে উপদেশ করো, তবে তো গীতার প্রকাশ হলো। ভগবান ডেকে ডেকে কাউকে বলতে যাননি, গীতা বলতে যাননি, কেউ তো তার কাছে চায়নি শুনতে, কেউ তো প্রপন্ন হয়নি, যুধিষ্ঠিরও হয়নি, তার অন্য ভাইরাও হয়নি, ভীমও হয়নি, তারা তো প্রপত্তি, তারা তো জানে আমরা তো সবাইকার নিজেরাই সব করছি। অর্জুন তখন দেখে অর্জুনকে করবেন, নিমিত্ত করবেন বলে তাকে দেখালেন, এই যুদ্ধক্ষেত্রে নিয়ে এসে তাকে তিনি নিজের নিমিত্ত করে যন্ত্র করে তৈরি করবেন বলে। তাহলে অনেক জ্ঞানী তো ছিল মহাভারতে, তারা তো কেউ গীতা শোনেনি। ভগবান গীতা মানুষের মানব জীবনকে, মানব শিষ্যকে উপলক্ষ করে ভগবান উপদেশ দিলেন। শ্রী অরবিন্দ বলছেন মানব শিষ্য, অর্জুন হচ্ছে মানব শিষ্যের প্রতিনিধি, সব মানুষদের জন্যই কথাটা বললেন। তাহলে আমাদের যে জট খোলার জন্যে আমার যখন প্রেরণাটা আসবে যে আমি এটা ভালো থাকছি না, আমাকে ভালো থাকার একটা শান্তির পথ, একটা একটা পথ দেখাও, যখন আমার ভেতরে এই আগ্রহটা জাগবে, প্রার্থনা জাগবে, আমি একটু চাই, একটু শান্তি চাই, তখন পথ আসে। তখন আমাকে কি করতে হবে? গ্রহণ নয়, বর্জন। যা আমার শান্তির পথে বিঘ্ন সৃষ্টি করছে তাকে ত্যাগ করতে হবে, তাকে তোমার ত্যাগ করতে হবে। যত প্রিয়তা তাতে থাকুক না কেন। একসময় যখন আমরা কত খেতে ভালোবাসি, কত মশলা টশলা দিয়ে রান্না খেতে ভালোবাসি, যখন আমার শরীর নেয় না, মশলা হজম হচ্ছে না, মাছ হজম হচ্ছে না, বয়স হলো হচ্ছে, তখন সেটা বর্জন করতে হয়, সেটা আর গ্রহণ করার দরকার নেই। তাই জন্য শ্রী অরবিন্দ যোগে আছে পরিবর্জন, অস্পৃহা, পরিবর্জন, সমর্পণ। যা কিছু আমাকে বিচলিত করবে, যা কিছু আমাকে বাধা দেবে, যা কিছু আমাকে ভগবানের থেকে দূরে সরাবে, তাকে আমার বর্জন করতে হবে। সে আমার যত প্রিয়ই হোক না কেন, যত প্রিয় বস্তুই হোক না কেন, এইরকম রোগ থাকতে হবে। এই ঠাকুর বলছেন, মাস্টারমশাই বললেন ছাদে ওঠাটা লক্ষ্য। গীতাও বলেছেন, তোমাকে যে অনাসক্তি যোগ যে উপদেশ করছেন অর্জুনকে, কামনা শূন্যতাটা লক্ষ্য নয়, কামিনীকার জন্য আসক্তি ত্যাগ ঠাকুরও বলেছেন। গীতায় ভগবান বললেন লোভ, কাম, ক্রোধ, এটা তোমার রিপু, এদেরকে বর্জন করো। তোমাকে কামনা বাসনা তোমাকে ছাড়তেই হবে, তোমাকে অনাসক্ত হতেই হবে, কিন্তু কামনা শূন্যতাটা কিন্তু লক্ষ্য নয়, এটা উপায়। লক্ষ্য তোমায় ভগবানের আত্মসমর্পণ, ভগবানের সঙ্গে মিলন, ভগবানের সঙ্গে একাত্মতা, ভগবানের মধ্যে বাস করা, এইটা হলো লক্ষ্য। উপায়টা হলো কামনা শূন্যতা। রবীন্দ্র বলছেন কামনা শূন্যতা কিন্তু লক্ষ্য নয়। তাহলে বর্জন আমাকে করতেই হবে। বর্জন না করলে আমি দিব্য ভাব গ্রহণ করতে পারবো না। যদি আমি দিব্য ভাব গ্রহণ করতে চাই, যদি বলে না আমার দিব্য ভাবের দরকার নেই, তখন গীতা বলেছেন না, তাদেরকে আসুরিষু জনিষু, তাদের আমি নিক্ষেপ করি জন্ম জন্মান্তর ধরে, তারা অসুর ভাব নিয়ে জন্মায়। যারা আমাকে যারা বিদ্বেষ করে, ভগবানকে চায় না, ঠাকুর বলেন ভগবানের কথা শুনতে চায় না, বলে এই নৌকায় গিয়ে বসি, একই কথা। তার এই জন্মে হচ্ছে না, কোনো আঘাত খেয়ে হবে, হয়তো অনেক জন্ম পরে হবে। মা বলছেন হাজার বছরও লাগতে পারে, আবার এক মাসের মধ্যেও হতে পারে, আবার এক সপ্তাহের মধ্যে। তোমার স্বাধীনতা আছে, তুমি কিভাবে নেবে, তুমি কি পথে চলবে, মাদার বলছেন তোমার স্বাধীনতা আছে, তোমার উপরেই নির্ভর করছে, কেউ তোমাকে বলে দেবে না তুমি কি পথে যাবে, এটা নিজেকেই ঠিক করতে হবে।
আমি যে সহজ হতে চাইবো, সহজ জীবনযাত্রা চাইবো, আমিটা চলে যেতে হবে। ঠাকুর বলেছেন আমি মলে ঘুচিলে জঞ্জাল, আমার আমিটা দিয়ে তুমি হয়ে যাও। তাই জন্য বলেছিলেন না, রথয়া ঋষিকেশ হৃদয় যথা যুক্ত তথা করণী। ঋষিকেশ, তুমি হৃদয় থেকে যেমন করাচ্ছ আমি তেমনই করছি। এখানে আমার আমিত্বটা যাবে, তিনি আছেন, তিনি সর্বত্র বেঁচে আছেন। ইয়েন সর্বমিদং তপন, গীতা বলছে, তিনি আকাশের মতো হয়ে আছেন, উজ্জ্বল হয়ে সব জড়িয়ে সব ছাপিয়েও আছে।